Good morning everyone, welcome to Pikuz vlog and lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সকালবেলা উঠেই মেজাজটা বেশ ভালো রকমের রয়েছে, কারণ আজকে আমার জন্মদিন। তো ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি, এদিকে স্নান টান সেরে। আজকে সেরকম কিছু রান্না করব না, যদি করে থাকি বিকালবেলা করব। তো কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এদিকে আমি ঠাকুর দিয়ে নিচ্ছি। মানে কোনো বিশেষ দিন, প্রত্যেক দিনই ঠাকুর পুজো দিই ভালোভাবে, কিন্তু বিশেষ বিশেষ দিনে খুব ভালোভাবে ঠাকুর দিতে ইচ্ছে করে, মন করে। তো আজকে বরকে বলেছি যে তুমি একটু মালা এনো ঠাকুরের জন্য। মালদাতে আমি দেখেছি যে জবা ফুলের মালাটা না খুব একটা পাওয়া যায় না। আমাদের যেরকম কলকাতায় জবা ফুলের মালাটা খুব পাওয়া যায় ভালোভাবে, কিন্তু এখানে সেরকম পাওয়া যায় না। ওই দু একটা জবা ফুলের সাথে দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তো জবা ফুলের মালা তো পাইনি, ও কিছুটা ফুল নিয়ে চলে এসেছে। তো আমি ভাবলাম মালা না সই, দুটো জবা ফুল দিতে পেরেছি মায়ের পায়ে, সেটাতেও আনন্দ লাগছে। তো আমরা তো এখন মন্দিরে উঠতে পারবো না বলে আমরা গেলাম না কোনো পুজো দিতে, তো আমরা বাড়িতেই রয়েছি। তো এদিকে বড় যাবে স্কুলে, মেয়েকে আগে এনে দিয়ে গেল ও স্কুল থেকে। তো মেয়ের তো পরীক্ষা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো মেয়ের জন্য একটা বান্ধবীর থেকে ব্যাগ কিনেছিলাম, ওইটাই ও পাঠিয়ে দিয়েছে মেয়ের হাতে। তো মেয়ের খুবই ভালো লেগেছে ব্যাগটা, মেয়ের সাথে সাথে মেয়ের বাবারও খুব ভালো লেগেছে ব্যাগটা, আর আমারও ভালো লেগেছে। ওর পাপা বলল যে তুমি একদিন এই ব্যাগটা নিয়ে মানে বেরিও, এই ব্যাগটা তোমাকে নিলেও বেশ ভালো লাগবে। তো আমি বললাম ঠিক আছে। আর মেয়ে বলছে যে তুমি আমার জন্য কিনে তুমি কেন পরবে? বললাম একদিন দিও আমাকে পরতে। তো বললো ঠিক আছে। আর এদিকে দেখো ওকে বললাম না যে ও স্কুলে যাবে, ওর সমস্ত ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। এখন তো জানো যে স্কুল টিচারদের কীরকম কী সিচুয়েশান আর কি হচ্ছে, গোটা রাজ্য জুড়ে তোলপাড় হয়ে যাচ্ছে। মানে অন্যায় করবে একজন আর 10 জনকে ভুগতে হবে, এরকম ব্যাপার। তো ও যাচ্ছে সমস্ত ডকুমেন্টস জমা দিতে স্কুলে। আর ওকে শুধু বলে না, সমস্ত স্কুল টিচার যারা রয়েছে তাদের সকলকেই জমা দিতে হবে। কি বলতো, এগুলো মানে ফাও একটা টেনশান। তো যাই হোক, যা হবে সেগুলো তো করতেই হবে। আর যদি কোনো অন্যায় না করে থাকো তাহলে ভয়েরও কোনো কারণ নেই। আর এদিকে দেখো সন্ধেবেলা বর এই যে আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে কেকটা এনেছিল, এই জন্যই এনেছিল কেকটা। তো ও বললো তুমি একটুখানি নতুন শাড়ি কিছু থাকলে পরে নাও, কেকটা কাটতে বসো। তো এত গরম লাগছিল, নতুন শাড়ি পরতে ইচ্ছে করছিল না। তারপরে ও বারবার করে এত করে জোর করলো বলে আমি নতুন শাড়িটা পরে বসলাম। এই শাড়িটা এক বছর পুজোতে নিয়েছিলাম, কিন্তু পুজোতে আর শাড়িটা পরা হয়নি।
তো ব্লাউজ পিসটি সবই বানানো হয়ে গেছিলো, কিন্তু তবুও পরা হয়নি। অনেক সময় হয় না, মানে শাড়ি পরতে গেলে না ভীষণ বিরক্ত লাগে। আমার মনে হয় ঠিকঠাক সাজ না হলে শাড়ি না পরাই ভালো। তো আমার আবার শাড়ি পরলে মনে হয় ভালোভাবে না সাজলে শাড়িটা পরে মানাচ্ছে না। তো অনেক রাত হয়ে গেছিলো কেকটা কাটতে, সন্ধ্যের দিকে ভেবেছিলাম কাটবো, তো 9:30 10টা বেজে গেছিলো কেকটা কাটতে কাটতে। তো তারপরে একটু ভিডিও করে নিলাম। মেয়ে তো খুবই খুশি হচ্ছিল। আসলে মেয়ে খুবই আনন্দ হয়, ও কেক ব্যাপারটা শুনলেই ও আনন্দ পায়। প্রথমে বর বলেছিল যে শান্তিকে বলো, মানে আমার বান্ধবী শান্তি বলছে, শান্তিকে বলো যে দোতলা একটা কেক তোমাকে বানিয়ে দিতে। তো আমি বললাম যে দোতলা কেক নিয়ে আমি কি করব। তো বলছে কেন দোতলা কেক তুমি কাটবে। তো আমি বললাম না, দোতলা কেক আমি কাটবো না, দোতলা কেক বাচ্চা, ছোটো বাচ্চা যারা তারা আনন্দ পাবে, আমি আর ছোটো নেই যে এখন আনন্দ পাবো দোতলা কেক কেটে। আর ভালোও লাগছিল না, কারণ প্রত্যেকবারই যেমন মা একটু পায়েস টায়েস করে দেয়, এই বছর তো আর সেরকম কিছুই হয়নি। একটুখানি আমি করেছি পায়েস, তবে ওদেরকে আমি ভালো করে আবার গুছিয়ে দিলাম খাবারটা। আজকে করেছিলাম একটু বাসন্তী পোলাও আর পনির করেছিলাম। তো মাছ মাংস না কিছুই খেতে ইচ্ছা করছে না সেই নেমন্তন্ন বাড়ি থেকে আসবার পর থেকে। তো আমার বর না আবার পনিরটা খুব একটা ভালো খায় না, খায় কিন্তু খুব একটা ভালো খায় না। আর মেয়ে আবার কাঁচা পনির ভালো খায়, কিন্তু রান্না পনির সেরকম একটা ভালো খায় না। খাওয়ার মধ্যে আমারই খুব ভালো লাগে পনিরটা খেতে। তো আজকে পনির কোরমা করেছিলাম, খেতে খুবই টেস্টি হয়েছিল। আর বরের একটু শুকনো হয়ে গিয়েছিল, তাই একটু মানে অসুবিধা হচ্ছিল। আর মেয়েকেও বাটিতে করে এরকম গোল করে দিয়েছি, মেয়ে খুবই পছন্দ করে এরকমভাবে দিলে। তো ও তো আর অতটা খেতে পারবে না, ওর থেকে হাফ আমি খেয়ে নেবো। আর বর বলছে তোমার জন্মদিন তুমি কোথায় এরকম বাটি করে গোল করে সাজিয়ে নেবে, তুমি আমাদেরকে দিচ্ছ। আসলে কি হয় জানো তো, এখন আর না নিজের জন্য ভালো লাগে না, ওদেরকে ঠিকঠাক করে দিতে পারলে বা গুছিয়ে ওরা যদি পেট ভরে খায় দেখেও ভালো লাগে সেটা। মানে নিজের জন্য এখন আর ভাবতে ইচ্ছা করে না, মনে হয় ওদের ভালোতেই আমার ভালো, এরকমটা মনে হয়। তারপরে দেখো আমিও খেতে বসলাম, সমস্ত রকম কিছু চেঞ্জ করে। শাড়িটা পরে আর গায়ে রাখতে পারছিলাম না, প্রচণ্ড গরম করছিল। তাই বললাম না, এটা না খুলে আমি যতক্ষণ না নাইটি পরবো ততক্ষণ আমার স্বস্তি হচ্ছে না। তো খেতে বসে গেলাম আমিও। তো খেয়ে দেখছিলাম অসাধারণ হয়েছে খাওয়ার দুটোই, পোলাওটাও যেরকম হয়েছিল বাসন্তী পোলাওটা, সেরকম কিন্তু পনির কোরমাটাও হয়েছিল। তো মনেই হচ্ছিল না যে পনির কোরমাতে দুটো জিনিস মিসিং গেছে, একটা হলো টক দই আর একটা হলো কাসুরি মেথি, কিন্তু দুটোই কিন্তু খেতে অসাধারণ হয়েছিল।
Hello everyone, good morning. এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি। আজকে অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আসলে ভোরবেলা 4টের দিকে ঘুম একবার ভেঙে গিয়েছিল, তারপরে যখন ঘুমালাম তখন উঠতে উঠতে না প্রায় 8:45 মতো বেজে গেছিলো। এবার রান্না করতেও লেট হয়ে গেছে। তো এখন সবে রান্না হচ্ছে, ভাত বসিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর মেয়ের জন্য একটু চাউমিন করে দিলাম, আর টুকটাক যা আছে সমস্ত করতে থাকবো। এখনও বিছানাপত্র কিছুই গোছানো হয়নি। বর গেল আবার বাজারে একটু ও চিকেন আনতে। তো চলো কি করছি না করছি তোমাদেরকে দেখাচ্ছি, চলো কি রান্না করছি। দেখো এদিকে পরের দিন ভাত বসিয়েছি, টক ডাল করেছি, মানে ডালটা সবে সেদ্ধ হয়ে গেছে আর ফোড়ন দিইনি। আর এদিকে আলু, পটল, তারপরে তোমার উচ্ছে, বেগুন এগুলো সব কেটে রেখেছি ভাজবো বলে।
আবার তুমি এরকম চুল কেটেছো?
কেন চুল কাটবো?
কিরকম করে কেটেছো চুলগুলোকে? সামনে দিকে কিরকম বেবি ছাট করে দিয়েছে পুরো, দেখো কেমন লাখ ছাট করে দিয়েছে সামনের দিকে, পুরো টাক বের করে দিয়েছে ওপরের।
থাক, আমি জানি, চলো।
এই দেখো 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 দেখো।
ওরকমই কাটিয়েছি তাই।
দেখো তুমি মাথাটা গরম হবে না ওরকম চুল কাটা দেখে, কীরকম একটা খটুয়া খটুয়া ছাঁট ছেটে এসেছে। আর এইদিকে এত গরম, মেয়েকেও চুল কাটতে আমি বসিয়ে দিয়েছি। ওর পাপাকে বললাম বেকার বেকার তোমার সেলুনে নিয়ে যেতে হবে না, মেয়ে খুবই চিৎকার মারে সেলুনে গিয়ে, আর সেলুনের লোকটা না কাটতে চায় না চুল মেয়ের, এত চিৎকার মারে। তো আমি বললাম তুমি বাড়িতেই ওই রেজার দিয়ে টেনে দাও চুলটা, মানে যেটুকুনি হয়েছে। ও সেখানেও চিৎকার মারছিল। আর এদিকে দেখো বার্থডেতে আমি কোনো রকম কোনো গিফট নিইনি, কারণ আমার মন পছন্দ মতো যেটা নেবো সেটা হচ্ছে না, কিছুদিন বাদে নেবো আমি। তো এদিকে দেখো আমারই কালেকশান থেকে দুটো শাড়ি নিয়েছি। এটা হলো তোমার একটা হলো মালবেরি, ব্রোকেট মালবেরি, আর একটা নিয়েছিলাম হলো অর্গেনজা। তাই দুটোই বরকে গায়ে ফেলে ফেলে দেখাচ্ছিলাম যে আমাকে ভালো লাগছিল কি না। ওই দুটো কালার পছন্দ করে দিল, তো বললো এই দুটো কালার তোমাকে খুবই ভালো লাগছে, আর ব্লাউজটা একটু সুন্দর করে বানাতে হবে তবে আরও সুন্দর লাগবে। তো এই দুটো দেখলাম, আমিও গায়ে দিয়ে দেখলাম, না সত্যি আমাকে খুব ভালো লাগছে এই দুটো কালারে। তো আর শাড়িটাও না খুব লাইট ওয়েট আর খুবই মানে বডি হাগিং শাড়ি, যে গায়ের মধ্যে ফুটফুট করছে এমনটা কিন্তু না, খুবই ভালো লাগছিল শাড়িটা। তো ব্লাউজ পিস বানিয়ে অবশ্যই একবার পরে তোমাদেরকে দেখাবো আমি। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো টাটা।